হ্যালো বন্ধুরা, welcome to football Duniya. ভিডিওতে সকলকে স্বাগত। এই ভিডিওতে একটা অত্যন্ত ইম্পর্টেন্ট আপডেট শেয়ার করব। নজিরবিহীন ঘটনা ভারতীয় ফুটবলে যে ভারতের কোন একটি ক্লাব ভারতের কোন একটি প্লেয়ারের বিরুদ্ধে কোর্ট অফ আরবিট্রেশন অফ স্পোর্টসে গেল এবং যেটা নিয়ে mohun bagan supergiants এর আগে বলেছিল তারা কোর্ট অফ আরবিট্রেশনে যেতে পারে অ্যাপিল কমিটির কোনো রায়ের বিরুদ্ধে Anwar Ali কেসে। তো অ্যাপিল কমিটি তো রায় দেয়নি, তারা সেটা প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে পাঠিয়ে দিয়েছে। কিন্তু Mohun Bagan super giant court of arbitration of sports সেখানে লুসানে অবস্থিত সেই কোর্টে mohun bagan সুপার জায়ান্টের তরফ থেকে যে মেলটা গেছে, যে অভিযোগটা গিয়েছে, সেটা নজিরবিহীন গুরুতর। তারা বলছে যে 20th of December, অর্থাৎ গত 20 December player status committee appeal কমিটির মেয়াদ ফুরিয়ে গেলেও তারা কিন্তু সেই বিষয়টায় হিয়ারিং করেছিল, যেটা কিন্তু এফেক্টিভলি করা কখনোই সম্ভব নয়। এবং যদি সেই অ্যাপিল কমিটি বা প্লেয়ার স্ট্যাটাস কমিটি কোনো রায়ও দিত, সেটা কিন্তু কখনোই থাকতো না। তার কারণ সেই কমিটির অস্তিত্ব 20 ডিসেম্বর 2025-এই শেষ হয়ে গিয়েছিল। কিন্তু উল্লেখ্য আপনাদেরকে বলে রাখছি, 20 ডিসেম্বর 2025-এই কিন্তু নতুন অ্যাপিল কমিটি এবং নতুন প্লেয়ার স্ট্যাটাস কমিটি কিন্তু AIFF তাদের AGM-এ তৈরি করেছিল। যদিও সেই কমিটি কিন্তু পরবর্তীকালে আনোয়ার কেসটাতে কোনো হিয়ারিং করেনি। এবং তাদের দ্বিতীয় যেটা বক্তব্য, AIFF এর সমস্ত রায় player status committee, appeal committee এতদিন পর্যন্ত যা যা হিয়ারিং করেছে সমস্ত রায় East Bengal, দিল্লি এফসি আনোয়ারের পক্ষে পক্ষপাতদুষ্ট। এটা কিন্তু ডিরেক্টলি mohun bagan সুপার জায়ান্টের তরফ থেকে মেল করা হচ্ছে কোর্ট অফ আরবিট্রেশন অফ স্পোর্টসকে, যেখানে বলা হচ্ছে ভারতীয় ফুটবল ফেডারেশন তারা East Bengal, দিল্লি এফসি আনোয়ারের প্রতি পক্ষপাতদুষ্ট। তো সেই কারণে অন্যায় করেও কিন্তু আনোয়ার, East Bengal এবং দিল্লি এফসির কোনো শাস্তি হয়নি। তো এই অভিযোগে তারা কিন্তু কোর্ট অফ আরবিট্রেশন অফ স্পোর্টসে গিয়েছে। দেখা যাক এরপরে বিষয়টা কোন দিকে মোড় নেয়, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, thank you so much to all of you.